অনেক ভোর আমরা দুইজন স্কুলে যাচ্ছি। আজকে সানভির লাস্ট ক্লাস। তো এখন নার্সারিতে পড়ে, এরপরে হয়তো কেজিতে উঠবে। সবাই একটু দোয়া করে দিবেন, ওর পরীক্ষা অলরেডি শুরু হয়েছে। এই যে সানভির স্কুল, তো আমরা স্কুলে চলে আসলাম। আর ওকে দিয়ে এসে আবার আমি অনেক কাজ করে নিছি ঘরে, আবার ওকে নিয়ে আসতে হয়, তারপরে খাওয়ানো লাগে। আজকে ভাবতেছি যে কচুর গাঠি ছিল ওইটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর চিংড়ি মাছটা একটু বড় সাইজের, আসলে চিংড়ি মাছ বড়টা একরকম আর ছোটোটা একরকম। তো আমার বাসায় আসলে ছোটোটা নাই, তো বড়টা দিয়ে রান্না করলাম। তো আজকে কচুর গাঠিগুলো এত সুন্দর, অনেকে কিন্তু কচুর মুখী বলে, কেউ কচুর গাঠি বলে। তো কোন কোন অঞ্চলে কে কী বলে জানি না, আমরা মানে গাঠিও বলি মুখিও বলি। তো এই তরকারিটা আমাদের ঘরে সাধারণত কেউ পছন্দ করে না, এক দুইজন করে। এই যে ছেলেদের জন্য আমি আবার আলু দিয়েছি যাতে ওরা খায়, কারণ ওরা তো এটা খাবে না, এই জন্য একটু আলু মিক্সড করে দিলাম। এমন একটা তরকারি যে চিংড়ি মাছ, সেইটা কিন্তু নরমই হয় না। আমরা কিন্তু সবসময় মাছ লাস্টে দিই, আর চিংড়ি মাছ কিন্তু প্রথম থেকেই দিই। তো আমি লবণটা চেক করে নিলাম যে লবণ ঠিক আছে কি না। আর এদিকে আমি আসলে নামটা ঠিক মতো বলতে পারছি না, কিন্তু এটা কচুই বলি। তো এটা অনেক আনছিল কচু শাক বলেন, তারপরে কচুর ওইটা কি বলে আমি জানি না, সরি। তো আমি অনেক আনছিল, ওইটা আমি করছিলাম ফ্রিজে রেখে দিছিলাম, ডিপ ফ্রিজে। আর এদিক থেকে একটু লেবু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এর কারণ হলো যদি গলা ধরে, এই জন্য একটু লেবু বা তেঁতুল দিয়ে নিলে তাহলে গলা ধরার কোনো আশঙ্কা থাকে না। আর ওদিকে এই কচুটা এতটা মজা লাগছে কি বলবো। তো এইটা অনেক দিন আগেই ডিপ ফ্রিজে রাখছিলাম, তো আজকে আবার ভেজে নিলাম। মনে হচ্ছে যে ভর্তা করেছি। তো এইটার টেস্টটা একটা অন্যরকম, অনেক সুন্দর লাগছে। আর এদিক থেকে আমার চিংড়ির যে তরকারি কচুর গাঠি দিয়ে, এটা কিন্তু রেডি। তো অনেক সুন্দর হয়েছে। আর এদিক থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি, এই কারণে কিন্তু আর একটু একটা সেন্ট আসতেছে, অনেক মজা।
আরও যে কত টুকিটাকি কাজ থাকে আসলে ক্যামেরায় অনেক সময় দেখানো সম্ভব হয় না, কারণ কাজগুলো করতে গেলে যদি আপনাদের দেখাতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যায়। আর শীতের বেলা সময় পাই না। এই যে সানভিকে এখন পড়াবো, সন্ধ্যা হয়ে গেছে। তো সানভি দেখেন পড়তে চাচ্ছে না, এই জন্য দেখেন কি করতেছে। আমি নামাজ পড়ে নিলাম, সানভিও নামাজ পড়েছে। তারপরে আমরা এখন সানভিকে নিয়ে পড়তে বসবো। নাব্বু? এখন সানভি পড়তে রাজি হয়েছে। তো সবাই একটু দোয়া করে দিবেন। আজকে পরীক্ষাটা ইনশাল্লাহ ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।